আমার ভাইরা, আমার নবীজির কথায় আ বলতেছিলাম গো, ওই রাখালেরা উটগুলা বাইরে সরিবার পারে না। আমার নবীর সাহাবী আবু বকর উমর রে কয়, আমরা তো নবী চিনি না, তিন দিন ধরে নঙ্গর করছি, আর এখানে যেন ওই গুহাগিরির ভিতর থেকে কার একটা কান্নার আওয়াজ আসে গো। ওই কান্নার আওয়াজে আমরা বুঝি না, এই চার পায়া পশু উট দুম্বাগুলো অমকি কান লাগাইয়া শোনে, চোখ দিয়ে পানি সারে, তিন দিন পর্যন্ত খানা খাই না। আবু বকর সিদ্দিক উমর রে জড়িয়া দইরা কয়, বাইরে ভাই, এই যে নবীর খবর পাওয়া গেছে। আলী ধরে উসমান গনি, উসমান গনি ধরে আলী রে, আরে তরিকার ভাইরা গলা গলা দইরা কান্দে, আমার নবী মরে নাই রে। আবু বকর বলে, এইটাই তো আমার নবী, যে নবীর মায়ায় কান্নায় আরে উটগুলা খাওয়া বন্ধ কইরা দিছে। এটাই আমার নবী, আমার নবীর কান্নায় পশুরা খাওয়া বাদ দিছে। ও ভাই, ওদের বাইরেও না, ওরা আমার নবীর প্রেমিক হয়ে গেছে। সাহাবীরা দৌড়িয়ে যাই রে ওই গুহাগিরি কান্নার সুর ধরে। আমার নবীজি সত্যি সিজদায় পইরা রইছে, আল্লাহ আমার উম্মতরে মাফ না কইরা দিলে আমি বাড়ি ফিরা যাব। ও আমার ভাইরা, আমরা বাড়ির পাগল, আমরা নারীর পাগল, আমরা ঘরের পাগল, আমরা টেহার পাগল, আমার নবী উম্মতের পাগল। আজও তো দুনিয়াতে আছে নবীর প্রেমিক যারা ঘর বাড়ি চায় না, ঠিক কিনা বলুন? তাদের জন্যই তো আল্লাহ আসমান জমিন ঠিক রাখছে, আমার জন্য নয়। আমার ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক হুজুরের কাছে গিয়া সিজদা দিয়া কয়, হুজুর উঠে না, আর কত কাঁদবে। আরে সাহাবীরা সব পাগল হয়ে গেছে হুজুর গো, আরে মা ফাতেমা পাগল হয়ে গেছে, হাসান হুসেন পাগল হয়ে গেছে, বাড়ি চলেন মাথা উঠান। ও আমার প্রাণের রাসূল, জীবন যৌবন সব আপনি দিয়ে দিছি। আরে সর্বপ্রথম আমি বড়দের মধ্যে কালেমা পড়েছি, যত আমল হয়েছে টাকা পয়সা দান করে যা আমল হয়েছে সব কিছু আপনার কদমে দিলাম আপনার উম্মতের মুক্তির জন্য। আমি আবু বকরের জীবনে যত নেকি সব আপনার উম্মতের জন্য দান করলাম। মাথা উঠা। কানতে কানতে আবু বকর বেরিয়ে আয়, উমর রে, আমার নবী তো মাথা উঠাই না, তুই একটু যা আমার নবীরে কিছু বল। আরে উমর এমনি খাত্তাব দৌড়িয়ে গিয়া, হুজুর গো আমি উমর আপনার কাছে আইছি, বাড়ি চলেন গো নবীজি। সবাই পাগল হয়ে গেছে, আপনার এক নজর দেখবে। ও উমর বলে, হুজুর গো আপনার মারার জন্য আবু জেহেলের কাছ থেকে আমি তলোয়ার নিয়েছিলাম আপনার মাথা কাটার জন্যে, ও নবীজি আপনার প্রেমে গিয়া আপনার পায়ে কদমে গিয়া তলোয়ার রেখে দিয়া আপনার হাতে কালেমা পইরা আজ পর্যন্ত যত নেকি করছি সব আপনার উম্মতের জন্য দান করে দিলাম গো। ও নবী মাথা উঠা। আরে মাথা নবী উঠাই না, আমার দয়াল নবী মাথা না উঠাইলে উসমান গনি যাই রে। সারা জীবনের টাকা পয়সা উসমান গনি আল্লাহর রাস্তায় দান করেছে, তার তুলনা হতে পারে না। আল্লাহু আকবার। একজন গরিব মানুষ হুজুরের কাছে যা বলছে, হুজুর সাত দিন ধরে আমার বাড়িতে খাবার নেই, বউ বোলান কানছে, আমি কি করব, আপনি আমার ধৈর্যের দোয়া করেন। হুজুর বলেন, না, তুমি ওই মানুষটার কাছে যে কিছু চাও গা। উসমান গনিরে দেখে দিছে পাঁচশো উট নিয়ে খাবার নিয়ে যাচ্ছে তার উট। উসমান গনির পাঁচশো উট বোঝাই গম নিয়ে মেলা করছে। হুজুর দেখে দিছে তার মেয়ের জামাই উসমান গনির, ওনে যে চাওগা। হুজুর আপনি পাঠাইলেন, আমার মন বলতেছে দিব না, যাও তুমি যে বলো। গেছে যে দেহে ওই পাঁচশো উটের পিছে উসমান গনি, কাপড় চোপড় সেই রকম না, এত বড় ধনী বোঝা যায় না, আর আঙ্গ তো অভাব নেই। উসমান গনি জিন্নুরাইন রাসূলের দুইটা মেয়ের জামাতা, দুইটা মেয়ে বিয়ে করেছেন। এই ওসমান গনি উটের পিছে থাকে, আর একটা করে সালার পিছন দিয়ে একটা গম পড়লে টান দিয়ে উঠিয়া গামছার মধ্যে গাঠি বন্ধে, মনে মনে কয়, আল্লাহ গো, এই দানাটা আমার মুসলমান ভাইরা খাইবার পাই না, আমার মুসলমানরা এত গরিব, একটা দানা পইরা গেলে আমার মুসলমানের দানাটা নষ্ট হবে, আমার ভাইয়ের বাতিজার খাবার নষ্ট হয়ে যাবে। টান দিয়ে উঠিয়া একটা ভরে উনি যে দেখে কয়, হুজুর ওই লোকের কাছে পাঠাইছেন, হ্যাঁ লোক যে কৃপণ, হেতি একটা গম পরে পাঁচশো উঠ বোঝাই মাল তার, এটা গম পরার রুমে উঠিয়া বুকি নাই, আবার এনে বেঁধে রাখে। কয় তুমি আইসো গা, তার কাছে যাও। হুজুর আপনি তো যাইবার কোন? বলে যাও তুমি। গিয়া কইছি ভাই হুজুর পাঠাইছে। হুজুর তোমার পাঠাইছে, কি দরকারে পাঠাইছে হুজুর কও? কয় যে আমার বাড়িতে একটু সমস্যা, ফুলাহান কান মানুষের। কয় তুমি আমার ভাই, তোমার বাচ্চা কাচ্চা কান মানুষ, তোমাকে নিয়েই তো আমি জমা করছি। আমার হুজুরের হাতের ফার্স্ট ক্লাস সাহাবী হযরত উসমান গনি ডাকে দেওয়া বলে, ভাই যাবে যাবে, গুনতে গুনতে যাবে একশো উট, একশো উটের মাথায় গিয়ে এক একশো উটের নম্বরে যে ধরবা তার মধ্যে টান দিবে। টান দিছে একশো উটের থেকে একশো উট ওই খালি উঁপি মেলা করছে। ওই বেটা টান দিছে যে একশো উট, এখন যাই একশো দুই অন্যান্য ছেড়ে দিয়ে থুয়ে কয় ভাই আমার নাকি কি আসতাম করেন।
এই একশো উট বোঝায় গম, এইটি আমি নিমু, আপনি কি মনে করছেন আপনি আমারে? আরে ওসমান গনি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাই রে, তোমার ছেলে মেয়ে না খেয়ে রয়েছে, এগুলা কার জন্যে? এগুলা আল্লাহর বান্দা আমার নবীজির উম্মতের জন্যে। না আমি আসতাম সে করি না, নিয়ে যাও রে ভাই, নিয়ে যাও। আরে আমার নবী বলছে তুমি নিয়ে যাও, তার নাম ওসমান গনি। এই উসমান গনি বলে, হুজুর মাথা উঠান, আমার জীবনে যত নেকি করছি সব আপনার এতিম উম্মতের জন্য দান কইরা দিলাম। ভাইরা আমার, সময় আমার শেষ হয়ে যাবে, দুইটা আয়াত পড়ছি, একটা আয়াতের কথা বলছি। আহারে আল্লাহর নবী সিজদায় পড়ে কানছে, আর এগাবো না। আমার আল্লাহ বলে, দোস্ত এত কান্না তোমার আমি সইতে পারি না। মুহাম্মদ আজো তুমি খাহাম খোদারা, খোদায়া আজো তো হব্বে মুস্তফারা। ও বন্ধু, আমি তোমার নিকে আসমান জমিন লৌহ কলম মানব দানব বানাইছি, আমি সব কিছু তোমার জন্য লয় ক্ষয় করে দিতে পারি, ধ্বংস করে দিতে পারি রে বন্ধু, আমি তোমার কোনো অপমানার দুঃখ সইতে পারবো না। ও দোস্ত, এত কান্দ তুমি উম্মতের জন্য, আর কাঁদতে হবে না। আমি আল্লাহ তোমারে ঘোষণা দিয়ে দিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও বন্ধু, বলে দেন আপনার উম্মতদেরকে, জানিয়ে দেন, বাড়ি যেয়ে বলে দেন, আপনি আর এত কাঁদবেন না, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম। আপনি বলে দেন, যারা কিনা আমি আল্লাহরে পেতে চাই তারা যেন আপনি আমার দোস্ত আপনারই অনুসরণ অনুকরণ করে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আপনার অনুসরণ অনুকরণ করে, আপনার মতো রঙে রঙিন হয়, আপনার মতো চুলদারি হয়, আপনার মতো সমাজ হয়, আপনার মতো নামাজ পড়ে, আপনার মতো রোজা রাখে, আপনার মতো কোরআন পড়ে, আপনার মতো বিবি বানায়, আপনার নাতির মতো হাসান হোসেনের মতো আরে নাতিগুলো বানায়, আপনার কন্যার মতো কন্যা ফাতেমার মতো বানায়। আপনি এইভাবে আপনার উম্মতদেরকে বলেন, তারা যদি আমি আল্লাহরে পাইবার চাই তাহলে আপনার এই মায়া মমতা করতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে। তাহলে ইহুবিবুকুমুল্লাহ, ভালোবাসা দিমু আল্লাহ আমি। সুবহানাল্লাহ। আমগো নবীরে অনুসরণ অনুকরণ করে চললে আল্লাহ কয় আপনারে যেমন ভালোবাসি আপনার উম্মতরে অমনে ভালোবাসা দিব। ইহুবিবুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি যারে ভালোবাসা দিব ও দোস্ত আপনার উম্মতের কোনো গুনাহ আমি রাখুম না। আল্লাহু গাফুরুর রহিম, আমার মতো ক্ষমাশীল আর কেউ নাই। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূল এখানে বলেন আমাকে ভালো না বাসলে পুরাপুরি মুমিন হতে পারবে না। ইশক মাহবুব খুদা জিস দিল মে হাসিল नहीं, লাখো মুমিন হো মগর ঈমান মে কামিল नहीं।
জান দিয়ে নবীরে ভালোবাসবেন না, মাল দিয়ে নবীরে ভালোবাসবেন না, তাহলে কোনো লাভ হবে না। এই টুপি মাথায় দিয়ে লাভ হবে না, এই নামাজ পড়েও লাভ হবে না। এটা লোক দেখানো ঠিক কিনা বলুন? যখন জান চাইব সাহাবীরা জান দিয়ে দিছে, ঠিক কিনা? শেষ আমার
না না।
সাহাবীরা আমার নবীরে ভালোবাসি। হুজুর বলে রে হানজালা, যা যা যুদ্ধ লাগছে, আমি নবী তোর বিয়ের ব্যবস্থা করলাম, যা। ভালোবাসা, নবীর ভালোবাসা, যেরকম সুবহান। যা রে হানজালা, তোর বিয়ে আজকেই, তোর বিয়ে শাদী করাও দেব। উহুদের যুদ্ধ, আজকে তোর বিয়ে, বাসর ঘরে যা, বিয়ে শেষ, বাসর ঘরে যা। হুজুর অনুমতি করছি। এই যে যুবক মানুষ বাসর ঘরে গেছে সকালবেলা, আহারে বাসর ঘর শেষ করে পাক পবিত্র হওয়ার জন্য গোসলখানায় গেলেন, আর কানের মধ্যে বেশি আসে কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই রে, শহীদ হয়েছে উহুদের ময়দানে। আরে আমার নবীর সাহাবী কানের মধ্যে যেই মাত্র গেছে নবী শহীদ হয়ে গেছে উহুদের ময়দানে। কিসের কিসের গোসল, কিসের কি সব ভুলে গেছে। নবীর চাইয়া ভালো আর কিছুই বাসে না সাহাবী। নবীর প্রেমে গোসলের কথা ভুলে গেছে, এটাই স্বাভাবিক সাহাবী। আরে বিবির কাছে গিয়া কয় রে বিবি, তলোয়ারটা দে, দেখা হবে হাসরের ময়দানে, আমার নবী নাই রে, আমি কার জন্য বাড়িতে থাকবো? একটা দৌড় মারছে উহুদের ময়দানে গিয়া কাফের পাইছে একশো, একশো কাফেরের ভিত্তি ঢুকে অস্ত্র চালাইছে, কয়েকজনরে ফালিয়ে দিছে, কিন্তু এরা সবাই দেখে যে একজন, সবাই মিলে এমন মারা মারছে হানজালারে, আর চালুনের মতন সুরা মেরে মেরে ঝেঁঝরা করে দিয়েছে, সারা শরীরকে সুরা মেরে দিয়েছে, শহীদ হয়ে গেছে হানজালা। আল্লাহু আকবার। আমার নবী ওই যুদ্ধে আহত হয়ে গেছেন, সত্যি তার দাঁত ভেঙে গেছিল, মাথার হেলমেট ভেঙে কপাল দিয়া লোহার টুপি ঢুকে পড়েছিল, গর্তের মধ্যে পড়ছে। এই জন্য মানুষেরা খবর কইছে যে নবী আর নাই। আমার বন্ধুগণ, আমার নবীর জ্ঞান ফিরলে আর আমার নবী বলে কারা কারা কয়জন আমার সাহাবী শহীদ হয়ে গেছে? বলে কিতাবে লেখে সত্তর, আর কিতাবে লেখে আশি জন সাহাবী শহীদ হয়ে গেছে। ওরে শহীদের লাশ বিনা গোসলে আহারে জানাজা দেওয়া হবে। আরে লাশগুলো সারি সারি করে, আহারে গুনে গুনে দেখে একটা লাশ কম পড়ে।
দেখা যায় আওলা বেশি, পাগল বেশি, একটা মহিলা আসতেছে। আবু বকর বলে হুজুর একজন মা আসতেছে, আওলা কেশি পাগল বেশি। বলে আসতে দাও আমার সাহাবী, মহিলা সাহাবীর আসতে দাও। এসে বলছে হুজুর গো, সকলের লাশ বিনা গোসলে দাফন দিবেন, আমার স্বামীর লাশটা আরে বিনা গোসলে দাফন দিবেন না। আমার নবী বলে হ্যাঁ আবু বকর রে, আমার শরীরটা আহত, আমার রক্ত শূন্য হয়ে গেছে, আই আমার মা কে এটা রে, আমি তো তারে চিনি না। ডাক দিয়া বলে আবু বকর বলে আপনার নাম কি, আপনার স্বামীর নাম কি? বলে আমার নাম যাই থেকে আমার স্বামীর নাম হানজালা। হুজুরের কানে গেলাম, হুজুর বলে আমি তো হানজালারে বিয়ে করাইয়া বাসর ঘরে পাঠিয়ে দিয়েছি। বলে হুজুর গো আপনি শহীদ হয়ে গেছেন খবর শুনে গোসল করতে গিয়া তলোয়ার নিয়ে বিদায় হয়ে গেছে। বলে বিবিরে দেখা হবে হাসরের ময়দানে, আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমি জানতে পেরেছি, বিনা গোসলে তার লাশটা দাফন দিয়েন না। আবু বকর বলে হুজুর হানজালা ভাইয়ের লাশ তো আমরা গুনে গুনে পাইলাম না, তাহলে কি আমার হানজালার লাশ আরে কাফেররা লয়ে গেছে? না, আমার আল্লাহ বলে যা জিবরাইল আমার বন্ধুরে সালাম ক, আমার বন্ধুরে সালাম ক, এমন হানজালার লাশ বেঈমানেরা চুরি করতে কেমনে পারে? আমি আল্লাহর দুস্তের জন্য যে জীবন দেয় রে, আমার জিবরাইল আমার বন্ধুর কাছে খবর কো। আমার হানজালা আমার বন্ধুর জন্য আরে বন্ধুর প্রেমে গোসলের কথা ভুইলা নিজে শহীদ হয়ে গেছে। আমি আল্লাহ হানজালার লাশটারে আসমানে উঠিয়াই না ফেরেশতা দিয়া বেহেশতি পানি দিয়া গোসল করাইতেছি রে, আমার বন্ধুরে খবর জানিয়া দে। সুবহানাল্লাহ। হুজুরের কানে জিবরাইল সালাম দিয়া দাঁড়িয়ে গেছে, হুজুর আপনি কষ্ট নেবেন না, আপনার প্রেমে হানজালা জীবন দিছে, আল্লাহ বড় তারে ভালোবাসে, আল্লাহ ফেরেশতা দিয়া তার লাশ উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল দিয়া আপনার কাছে কাফন পরাইয়া পাঠাইয়া দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা রে শুন, তোর ভাইয়ের কথা শুন, আর আকাশের দিকে তাকিয়ে থাক, তোর ভাইয়ের লাশ আকাশ দিকে ফেরেশতারা ধুইয়া কাফনিয়া জমিনে নামাইয়া দিবে। চাইয়া দেখা যায় রে লাশ বাসতে বাসতে জমিনে আসে। সাহাবীরা নড়াচড়া করা পারে না। নবী বলে সাহাবীরা কেমন লাগে? বলে হুজুর চতুর্দিকে ঠাসা ঠাসা লাগে। আর নবী বলে তোরা দেখোস না আমার হানজালার জানাজার জন্য কোটি কোটি আল্লাহর রহমতের ফেরেশতারা আজকে উহুদের মাঠে নাই আইছে।
আশেক ছাড়া মাসিক মিলে না, আরে সোনার মদিনায় আমার নবী ছাড়া আল্লাহ মিলে না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলে কখনো মুমিন হবে না যারা নাকি আমি নবীরে জানের চেয়ে, মালের চেয়ে, মার চেয়ে, বাপের চেয়ে, ছেলে মেয়ে বিবির চাইতে যা স্থাবর অস্থাবর সম্পত্তির চেয়ে আমি নবীরে বেশি ভালো না বাসতে পারবে, কখনো সে মুমিন হইতে পারে না। এমন দয়াল গো নবী আর আসবে না, এই যে উম্মতের লাগিয়া নবী রওজা পাকে ঘুমাই না। আমার আল্লাহ বলে কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ও আমার দুনিয়াবাসী মানুষরে, আমি রব তোদের বলছি, আমার ইবাদত করবি, আমার গোলামি করবি, আমার দাসত্ব করবি, আমার বন্দিগি করবি। আর আমি দুইজন মানুষের কথা কইয়া যাই, ওই দুইজনের সাথে উত্তম উত্তম ব্যবহার করবি। মানুষ দুইটা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, একজন হলো মা, একজন হলো বাবা। জোরে বলুন মারহাবা। এই দুনিয়াতে আসছি বাবারও কারণে ওসিলা, মায়ের ওসিলা। এমন দুইজন মানুষে ভুইলা যাইন না, ধমক দিয়েন না, সুর মোটা কইরা আরে গালি দিয়েন না, এমন মা বাবার দিকে চোখ মোটা কইরা গরম নজরে চাইয়েন না। ওবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, দুইজনের মধ্যে দুইজনই যদি বার্ধক্যে পড়ে আর দুইজনের মধ্যে একজন যদি বেঁচে থাকে বার্ধক্যে পড়ে, ওই সময় কিন্তু সাবধান, ওই সময় কিন্তু অফিউ ওহু পরিমাণ দুঃখ দিও না। আজকের বাপেরা বুড়া হয়ে গেছে, সন্তানেরা তাগড়া জোয়ান, বাবারে কিছু মনেই করে না, বাবার খাবার নেই, বাবার বাবার কম্বল নেই, বাবার ঘর নেই, বিল্ডিং দিছে, এই ঘরের মধ্যে বাবার জায়গা নেই। জায়গা আছে বউয়ের বাপের, জায়গা আছে বউয়ের মার। এই বাড়ির মাতবর হন শ্বশুর শাশুড়ি, যারা এই পোলাডারে মানুষ করছে। যে বাবা তিল তিল করে না খেয়ে লেখাপড়া করাইছি, সেই বাবা পর হয়ে গেছে। যেই মা পেটে দশ মাস দশ দিন ধারণ করেছে, যেই মা ডেলিভারির মতো কষ্ট কলসের পর রক্ত ধারণ করেছে, ছেড়ে দিয়েছে, সেই মা আরে আড়াই বছর দুধ খাওয়াইছে, যে দুধ আল্লাহর রক্ত থেকে বানিয়ে দেয়, মা রক্ত শূন্য হয়ে যায়, সেই মা আজকে পর হয়েছে। আমার আল্লাহ বলে, এমন মানুষের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।
বাবারে কষ্ট দিলে, মারে কষ্ট দিলে আল্লাহ সইতে পারে না। মা বাবারে কষ্ট দিলে এ নামাজ রোজা হজ যাকাত যাই বিফলে। এ মানুষটা বড় কাবার মতো, এ মানুষটা কাবার মতো। আহারে কাবাঘর দেখলে সুয়াব, কাবাঘর ধরলে সুয়াব, সাত লক্ষ টাকা লাগে। মার মুখ দেখলে টাকা লাগে না, পয়সা লাগে না। বাবার মুখ দেখলে, নেক সন্তান নেক নজরে মা বাবার মুখের দিকে তাকাইলে নবী বলে একটা করে পলক দিবে, একটা করে মিটি দিবে, একটা করে কবুল হজির সুয়াব নবী বলে তার আমল নামায়।